লেক গার্ডেন্সে গেস্ট হাউসের মধ্যেই তরুণীকে গুলি করে আত্মঘাতী যুবক। গেস্ট হাউসের ঘর থেকে পরপর গুলির শব্দ শোনা যায়। তরুণীর ওপর হামলার পর গুলি চালিয়ে আত্মঘাতী হয় ওই যুবক। গুরুতর জখম অবস্থায় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে ওই তরুণীকে। প্রণয় ঘটিত কারণেই গুলি করে আত্মঘাতী যুবক, এমনই অনুমান পুলিশের। আক্রান্ত এবং আত্মঘাতী দুজনেরই বজবজে বাড়ি, পুলিশ সূত্রে খবর।
একটা ছেলে আছে এখানে রাকেশ শাহ, তো ওনার বাড়ি भी বজবজ আছে আর মেয়ের বাড়ি भी বজবজ আছে। যে মনে হচ্ছে প্রাইমারি ফেসি যে লাগছে এটা কি একটা লাভ অ্যাফেয়ার ছিল, তার জন্য এটা ঘটনা ঘটেছে। বাকি ইনভেস্টিগেশন চলছে। আজকে দুপুরবেলা 2টার সময় এখানে ঢুকেছিলেন দু লোকজন, তারপরে অ্যারাউন্ড 4:30 আওয়ার্স এটা ঘটনা ঘটেছে। প্রাইমারি ফেসি দেখা গেছে ছেলের একটা বুলেট ইঞ্জুরি আছে আর মেয়ের একটা এসে এখন প্রাইমারি ফেসি, তারপরে ডক্টরগুলো কি ওপিনিয়ন দেবে ওটা দেখে বোঝা যাবে।
সরকারি হাসপাতালে ছানি অপারেশনের পরেই চোখে আধার, দেখতেই পাচ্ছেন না 20 থেকে 25 জন রোগী। ঘটনাটি গার্ডেন রিচের সুপার স্পেশালিটি হাসপাতালের। এই ঘটনার পরে গার্ডেন রিচের এই সুপার স্পেশালিটি হাসপাতালে ওটি বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয় স্বাস্থ্য ভবন। ইতিমধ্যে বিভিন্ন নমুনা পাঠানো হয়েছে। প্রশ্ন হচ্ছে, ওটিতে ছানি অপারেশনের পরে কিভাবে রোগীদের চোখে সংক্রমণ হলো? সংক্রমণের কারণ খুঁজতে আরআইওর বিশেষজ্ঞদের সাহায্য নিচ্ছে তদন্ত কমিটি। ইতিমধ্যে একটি তদন্ত কমিটিও গঠন করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। এদিকে এই সমস্ত রোগীদের পাঠানো হয়েছে কলকাতা মেডিকেল কলেজের আরআইওতে। চোখে সংক্রমণের জেরেই এই বিপত্তি বলে সন্দেহ করছেন চিকিৎসকরা। কিন্তু কিভাবে হলো এই সংক্রমণ, এখনো পর্যন্ত প্রতিক্রিয়া মেলেনি গার্ডেন রিচ হাসপাতাল কর্তৃপক্ষের তরফে।
অপারেশনের আগে যে ড্রপ দেয়, অপারেশনের পর তাতে ইনফেকশন ছিল, নাহলে পুরো এই আপনার যে লেন্স বসিয়েছে, লেন্সে ইনফেকশন ছিল, ওরা খেয়াল করিনি। নাহলে এটা হতে পারে কি পুরো অপারেশন থিয়েটারটা ওটি ওটা ইনফেকশন আছে।
চোখে মানে যে অপারেশনটা হয়েছে উনি দেখতে তো পাচ্ছে না, তারপরে চোখে লালটা কাটছে না, যন্ত্রণা, রুগী যে আরাম পাবার জায়গায় কষ্ট পাচ্ছে, যে আমার যে আরামটা হবে সেইটা হচ্ছে না। বলছে যে এখানে বলছে যে ইনফেকশন না হয় তার কারণে এখানে ট্রান্সফার করেছে, কিন্তু ইনফেকশন হয়ে গেছে।
ওখানে সোমবার হয়েছিল, এই সরি শুক্রবার হয়েছিল, সোমবারে এখানে এসেছি। এখানে সোমবারে, হ্যাঁ সোমবারই না মঙ্গলবারে হলো, মঙ্গলবারে হলো। মঙ্গলবারে হবার পর বেডে দিয়ে গেল, বেডে দেওয়ার পর আজকে পট্টি খুলেছে, কিছুই দেখতে পাচ্ছে না।
গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতালে চোখের ছানি অস্ত্রোপচার করতে গিয়ে বিপত্তি। প্রায় 20 থেকে 25 জন রোগী যারা গত শুক্রবারের পর থেকে ছানি অপারেশন করেছিলেন তাদের চোখের সমস্যা দেখা দিয়েছে। পরিবারের সদস্যদের অভিযোগ, অনেকে চোখে দেখতে পাচ্ছেন না, অনেকের চোখে নানান উপসর্গ দেখা দিয়েছে এবং চোখে যন্ত্রণা, সঙ্গে চোখ লাল হয়ে যাওয়া এবং ঝাপসা দৃষ্টি, কারোর কারোর ক্ষেত্রে দৃষ্টি চলে গিয়েছে। এই ঘটনা নজরে আসার পর তড়িঘড়ি সবাই ছুটে যান, এখানে যারা যারা রয়েছেন তারা প্রত্যেকেই ছুটে যান সংশ্লিষ্ট হাসপাতালে, অর্থাৎ গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখান থেকে তড়িঘড়ি সমস্ত রোগীর পরিবারকে নিয়ে আসা হয়েছে কলকাতা মেডিকেল কলেজের রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজিতে। সেখানে চিকিৎসাধীন রয়েছেন সেই সমস্ত রোগীরা যারা গত শুক্রবারের পর থেকে ছানি অপারেশন করিয়েছিলেন ওই গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হসপিটালে। পরিবারের সদস্যদের চিকিৎসকেরা জানিয়েছেন সংক্রমণের কারণে চোখের এই সমস্যা হয়ে থাকতে পারে। এখন সংক্রমণ কেন ঘটলো তার বিভিন্ন ব্যাখ্যা বিভিন্ন রোগীর পরিবারের সদস্যদের ডাক্তাররা দিয়েছেন। কারোর ক্ষেত্রে সন্দেহ করা হচ্ছে যে কোনো লেন্সের সংক্রমণ হতে পারে, কোথাও সন্দেহ করা হচ্ছে ওটিতে সংক্রমণ হতে পারে, কোথাও আবার এই সম্ভাবনা উঠছে যে কোনো ওষুধের মেয়াদ ফুরিয়ে গিয়েছিল তার থেকেও সমস্যা হতে পারে। সঠিক কী কারণে এক লপ্তে এতজন রোগী হঠাৎ করে ছানি অপারেশনের পরে বিপাকে পড়ে গেলেন তার কোনো সঠিক ব্যাখ্যা এখনো পর্যন্ত পাওয়া যায়নি। প্রত্যেকেই আরআইওতে অর্থাৎ রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথ্যালমোলজিতে চিকিৎসাধীন রয়েছেন। পার্থপ্রতিম রায়ের সঙ্গে সন্দীপ সরকার, ABP Ananda, কলকাতা।